এখন একেবারেই সকালবেলা, ঘুম থেকে উঠেই কি কাজ করব ভেবে পাচ্ছি না। বিছানাপাটি সব ওভাবেই রয়েছে। এখন আমি ঘরটা মুছে নেব। ঘর মুছে স্নান করে আগে পুজো আহ্নিক সেরে নেব, তারপরে রান্না বান্না করব। গতকাল একাদশীর ব্রত করেছিলাম, তো আজ 9টার ভিতরেই পালন করতে হবে। তাই ভাবলাম যে স্নান করে পূজা দিয়ে একটু তুলসী পাতার জল আর একটু পূজার প্রসাদ মুখে দিলে পারণ হয়ে যাবে, তারপরেই রান্নাবান্না সব করব। পার্থ এখনও ঘুমিয়ে আছে, ওর রুমটাও মুছে নেব, পুরো ঘরটাই মুছে নেব। রান্নাবান্না শেষ, পার্থ খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এখন আমি গতকাল কোল্ড প্রেস কোকোনাট অয়েলের একটা প্রসেস করে রেখেছিলাম, ওইটা ভিডিও করা হয়নি। তো দুইটা চারা উঠানো নারিকেল পুড়িয়ে ব্লেন্ডার করে চিপে দুধটা বের করে ওই গ্লাসে রেখে দিয়েছিলাম। এরপরে উপর থেকে ওই অয়েলটা উঠিয়ে আবার বাটিতে দইয়ের মতো বসিয়ে রেখেছিলাম। 7-8 ঘন্টা পর বাটিটা ফ্রিজে রেখে দিয়েছি। এখন দেখুন তেলটা উপরে কি সুন্দর জমে আছে আর জলীয় অংশটা নিচে পড়ে আছে, ওটা ফেলে দেব। আর এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলটা এখন ভেঙে ভেঙে এটাকে বয়মে ঢুকিয়ে রাখবো, আবারও ফ্রিজের নর্মালে রেখে দেব। ওখান থেকে নামিয়ে একটা একটা করে হলুদ চায়ের সাথে খাবো আমরা। এই তেলটা আবার বাইরে রাখা যায় না, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। দুইটা নারিকেলে অনেকটাই তেল হয়েছে, অনেক দিন চলে যাবে আমাদের দুজনের। তো আজ আমি একাই হলুদ চা খাবো, তাই শুধু একজনের পরিমাণ 1 ইঞ্চি হলুদ আর 10-12টা গোলমরিচ মিহি করে বেটে গ্লাসে নিয়েছি। এই জলটা এখন ফেলে দেব, এটার আর কোনো কাজ নাই। এখন নিচ্ছি নর্মাল জল, আরেক গ্লাসেও নর্মাল জল নিয়েছি। এটার সাথে অল্প একটু ফোটানো গরম জল দিচ্ছি। এখানে একটু গরম জল নিলাম, কুসুম গরম হবে। এক চিমটি হিমালয়া পিঙ্ক সল্ট মিশিয়ে এখন হলুদ চাটা খেয়ে নেব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল একাদশীর ব্রত করেছিলাম, সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পরে একটু আম আর সাগু ভাজা কি বাদাম ভাজা, এগুলি খেয়েছি, আর কিছুই খাইনি। আসলে ক্যামেরার সামনে আসলে আমার কথা বলতে মুখে বাজে, কি বলবো না কি বলবো কিছুই ভেবে পাই না। তো দেখুন, এখন প্রতিদিন হলুদ চা খাই, আপনারা তো কেউ দেখেন না, আজ আপনাদেরকে দেখিয়ে হলুদ চা খাবো। হলুদ চাটা বানিয়ে আনলাম, কিভাবে বানালাম সেটা তো দেখেছেন। প্রথমে এক গ্লাস কুসুম গরম জল, খালি পেটে এক গ্লাস কুসুম গরম জল খেয়ে হলুদ চা খেলে কি যে উপকার হয় আমরা জানি। অ্যালার্জির মহা ঔষধ। এই জিনিসটা খেতে তেমন স্বাদ নাই। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেন, ভালো জিনিস খেতে কোনোদিনও মুখে স্বাদ লাগবে না। যত বাজে জিনিস আছে যেটা খেলে আমাদের শরীরের ক্ষতি হবে, ওইসব খাবারগুলি খেতে খুব ভালো লাগে। শেষ। আর খাওয়া দাওয়া করব 3টার দিকে। পার্থ তখন বলেছিল, মা আপনি গতকাল একাদশী আছিলেন, আজকে খাবার খাবেন, এখন খান এখন খান। আমি বলছি, না বাবা তুই খা, আমি পরে খাবো। আসলে ওই খেতে খেতে অভ্যাস হয়ে গেছে না, সকালবেলা কিচ্ছু খেতে মন চায় না, একেবারে 2 দিনের উপবাস থাকলেও সকালবেলা খেতে মন চায় না। এখন দুপুরবেলায় 2টা 2:30 3টার দিকে কি সুন্দর খাওয়ার একটা আগ্রহ লাগে, সব খাবার নিয়ে খেতে খুবই ভালো লাগে তখন। তো আজও তখনই খাবো, কোনো সমস্যা হচ্ছে না আমার। এতক্ষণ পর্যন্ত কত কথা ভেবে রেখেছিলাম, কিন্তু ক্যামেরার সামনে আসলে সব কিছু ভুলে যাই। আমার মনে হয় যেন আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন, অথচ এখানে কেউ নাই, পুরা ঘরে কেউ নাই। আমার মনে হচ্ছে যেন আপনারা যারা কমেন্টস করেন, আপনাদের আইডিতে আপনাদের ছবি হয়তো আছে অনেকের, ওই ছবিগুলো তো দেখেছি, আমার মনে হচ্ছে যেন আপনারা তাকিয়ে আছেন আমার দিকে, এরকম মনে হচ্ছে। আসলে ঘরে কেউ নাই, একটা প্রাণীও ঘরে নাই। তারপরেও কথা বলতে ঘাম বের হয়ে গেছে আমার, এই দেখুন ঘাম বের হয়ে গেছে। এখন কিন্তু বেশি গরম নাই, আবহাওয়া একটু ঠান্ডা আছে, আজকে রোদও উঠে নাই, আবহাওয়া খুবই ভালো, খারাপ না।
কিভাবে ঘাম বেরোচ্ছে দেখুন। আগে যখন প্রথম প্রথম ভিডিও করতাম, তখন রান্না করতে করতে কথা বলতাম, ওই তখন লবণ দিতে বলতাম যে মরিচ, মরিচ দিতে বলতাম হলুদ, এরকম কথা বলতাম। কতবার যে নিজেকে নিজে ধিক্কার দিয়েছি, কতবার যে চোখের জল বাইরে গেছি, কি রে আমি ভুল কেন বলি না। পার্থ শুধু আমারে বলতো, মা কি গো মা, এটা কি বলছেন, আমি এখন তো ভিডিওটা কাটতেও পারছি না, আপনার কথাও বাদ দিতে পারছি না। গো বাবারে, আমি তো চেষ্টা করি, এর কি করুম, অনেক চেষ্টা করে অনেক সাধনা করে ঠাকুরের আশীর্বাদে এখনো পর্যন্ত আপনাদের সামনে বসে সামান্য একটু কথা বলার সাহস অর্জন করেছি। এতদিন তো কথাই বলতে পারতাম না, কিভাবে কি করুম, কি যে ভয় লাগতো। যদি এমনটাই মনে হতো যে এখানে ঘরে কেউ নাই, আমি আমার মতো স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে চলবো, এই ধরনের একটা মনোভাব থাকলে তখন কথাবার্তা বলতে ভালো লাগে। কিন্তু যখনই ক্যামেরা অন করি তখন আমার মনে হয় আপনারা সবাই আমার দিকে তাকিয়ে আছেন, যদি কিছু ভুল বলে ফেলি, এই কারণে ভয়ে ওই সাধারণ কথাটাও উল্টাপাল্টা বলে ফেলি। আগে তো কত কথাবার্তা বলতাম, কাজ করতে করতে গুনগুন করে গান গাইতাম। গান মানে ওই রেডিও টেলিভিশনে শুনতাম, এইসব গানগুলি গাইতাম, মনে আনন্দ ছিল। কত কিছু করেছি তখন, কত কাজ করেছি। পরে ঢাকায় আসলাম, ঢাকায় আসার পর থেকে কাজ আরো বেড়ে গেছে। ওদের তিন ভাই বোনের লেখাপড়া, ওরা কলেজ ইউনিভার্সিটিতে যাবে। সকালবেলায় ওদের বাবাও বের হয়ে যায়। সে সকাল 6টার সময় উঠে আমার ওই রান্নাঘরে চলে আসতে হয়। রাতেই সব রান্নার কেটে কুটে রেডি করে, একেবারে রেডি করে রাখি, চাল ধুয়ে ভিজিয়ে রাখি, আর চুলা টুলা সব কিছু মুছে একেবারে দুই চুলায় দুইটা বসিয়ে রেডি করে রাখতাম। সকালে ঘুম থেকে উঠেই চোখ মুছে মুছে হাত মুখ ধুয়ে আগে চুলা অন করে দিতাম। চুলা অন করে দিয়ে তারপরে আর অন্যান্য কাজগুলি করতাম। 8টার আগে দুই তিন তরকারি ভাত, রুটি, ভাজি, ডিম ভাজা, যে যেটা খাবে এটা সব কিছু করে একেবারে 8টার আগে রেডি। 8টা বাজার আগে, মানে 7টা বাজলে ওরা তিন ভাই বোন চলে যাবে। কেউ 6:30টায় বের হয়, কেউ 7টার দিকে বের হয়। 7টার আগেই তিন ভাই বোন চলে যেত। এরপরে আস্তে ধীরে আমি সব গুছিয়ে নিয়ে 8টার আগে সব রান্নাবান্না শেষ করে এবার ওনার খাওয়া দাওয়া, আমি খাবো। তখন ক্ষুধাও লাগতো অনেক। রুটি বানাইতে বানাইতে গরম গরম দুই তিনটা রুটি এমনিই খেয়ে নিতাম। আবার ওনার সাথে এক দুইটা বসে সবজি অথবা ডিম ভাজা দিয়ে খেতাম, তারপর চা বানাতাম। খেয়ে দিয়ে 9টা বাজলে উনি অফিসে চলে যেতেন। আর আমি ঘরের কাজ, যা যা কাজ আছে, ধোয়া মোছা, ঘর গোছানো, বিছানা পাটি গোছানো, এই সব কাজগুলি করে তারপরে স্নান করে পূজা নিক সেরে 2:30 3টার দিকে অবসর হতাম। তখন একে একে ওরা সবাই আসতো, রুমা, রিয়া, পার্থ, ওরা সবাই আসতো। আসলে তখন ওদেরকে সহ খাবার দিতাম, আমিও খেতাম। তারপরে একটু ঘুমাতাম বিকালের দিকে। যে রুমে ঘুমাতাম ওই রুমে তখন কেউ যেত না। ওরা জানতো যে মা সারাদিন অনেক পরিশ্রম করেছে, কাজ করেছে, এখন একটু ঘুমাবে। আর আমার ঘুম একেবারেই পাতল, যদি কেউ একটু হু করে শব্দ করে আমার চোখ খুলে যাবে, মানে জাগন হয়ে যাব। কোনো শব্দ নাই, কিছু নাই, দরজা বন্ধ করে আমি ঘুমাতাম। আবার ছিটকারি লাগানো যাবে না, ছিটকারি লাগালে আমার বুকে দপদপি শুরু হয়ে যেত। আমি ছিটকারি লাগিয়ে ঘুম যেতে পারি না। এমনি দরজাটা একটু ধাক্কা দিয়ে রাখতাম, আর ওরা বুঝতো, ওরা এদিকে কেউ আসতো না। সন্ধ্যার সময় আস্তে করে দরজা ফাঁকা দিয়ে দেখতো মা জাগন হয়েছে নি। যখন দেখে মা জাগন হয়েছে তখন তিন ভাই বোন চলে আসতো রুমে। বিকালে আমরা কি খাবো, কি করবেন, তো আমি বলতাম তোরা কি খাবি? তো কেউ বলতো মোগলাই পরোটা বানান, আবার কোনো দিন বলতো শুধু পরোটা বানান, কোনো সময় বলতো ওই লুচি বানান, মানে বিভিন্ন ধরনের খাবার, আরো কত রকমের খাবার। কোনো সময় মুড়ি সুন্দর করে মুড়ি মাখা করে দিতাম চানাচুর দিয়ে, তারপরে আবার এটা কি ফুচকা বানাইতাম, তারপর ওই এটা কি ঘুগনি বানাইতাম, কত রকমের খাবার ওরা বলতো, আমি শুধু বানাই বানাই দিতাম, নিজেও খাইতাম। এরকম মোটা হয়ে গেছি খেয়ে খেয়ে। 80 কেজির উপরে আছিল আমার ওজন। যখন শরীর একটু মোটা হয়ে গেছে তখন হাঁটাচলা করতে একটু সমস্যা হইতো, বিশেষ সমস্যা হইতো ঘুমাইলে। শুইলে এই কাইত হইলে এদিকে বুকে ব্যথা করতো, ওই কাইত হইলে এদিকে বুকে ব্যথা করতো। এরকম যখন খেয়াল করলাম তখনই আমি একদিন বাইরে তো প্রায় সময় হাঁটতে যেতাম বিকালবেলা। তো বিকালবেলা সন্ধ্যার আগ মুহূর্তে হাঁটতে গেছি। হাঁটতে গিয়ে দেখি একজন ওজন মাপাইতে বসছে, 5 টাকা করে নে। তো ওনার মেশিনে দাঁড়াইলাম, দেখি যে 80 প্লাস। এটা দেখি তো আমার মাথা ঘুরে উঠছে, ও মা এত ওজন, এই কারণে তো আমার এই অবস্থা, এখন কি করতে হইব? বাসায় এসে চিন্তা করলাম যে আজ থেকেই ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের লাইফস্টাইল শুরু করব। ওই ওনার ভিডিওগুলি আমি আরো ধরুন 2 মাস আগ থেকে দেখা শুরু করেছি। 2020 সালের, 2020 সালে না, 2019 সালের অক্টোবর নভেম্বর মাস থেকে আমি ওই ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখা শুরু করেছি। তিনিও তখন ভিডিও আপলোড দেওয়া শুরু করেছিলেন, মাত্র 2-3 দিন পর পর একটা ভিডিও আসতো, ওই ভিডিওগুলি আমি দেখতাম এবং সব ভিডিও আমার মুখস্থ হয়ে গেছিল। তখন শুধু চিন্তা করতাম পারবো কিনা, পারবো কিনা, আমি তো অনেক মোটা, আবার ওনারও অনেক ডায়াবেটিস, ওনারও শরীর অনেক মোটা ছিল। পরে এবার চিন্তা করলাম না, যেভাবে হোক পারতেই হবে।
যখনই আমি দেখলাম যে আমার ওজন 80+ হয়ে গেছে, সেদিন রাত্রে মানে ওই মুহূর্ত থেকে আমি খাবার বন্ধ করে দিয়েছি। ওই মুহূর্ত থেকে আস্তে আস্তে প্রতিজ্ঞা করছি যে আজ থেকে আর ভাত খাবো না। আমার মেয়েদের তখন বিয়ে হয়ে গেছে, ওদের বিয়ে হয়েছে 2019-এর ফেব্রুয়ারি মার্চে। একজনের বিয়ে হয়েছে ফেব্রুয়ারিতে, আরেকজনের মার্চে, 15 দিন আগ পাশে দুইটা মেয়ের বিয়ে হয়েছে। পরে আমি তো তখন ওই কাম কাজও একটু কম ছিল, রান্না বান্নারও একটু ঝামেলা কম ছিল। ওদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে বিকালের খাবারটা কম বানাইতাম। পার্থ তেমন খেতে চাইতো না, আর খেতে চাইলেও অল্প স্বল্প বানিয়ে দিতাম, কোনো সময় বানাতাম, কোনো সময় বানাতাম না। ও বুঝতো মা যে একা আমি আমার একজনের জন্য আবার খাবার তৈরি করবে, দরকার নাই, আমি ভাত খেয়ে নিই। ও আবার ভাত ভালোবাসতো, ও আবার একটু ভালো খাবার হইলে ভাত খেয়ে নিত, তা আমি বাঁচতাম। ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিওগুলি আমি কম্পিউটারে দেখতাম, বসে বসে কম্পিউটারে ইউটিউবে সার্চ দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখতাম, ওই ছবি দেখতাম, কত কিছু যে দেখতাম, সময়ে কাটতো না। যাই হোক, তখন যেদিন আমি দেখলাম যে আমার ওজন 80+ হয়ে গেছে, ওই দিনে আমি বাসায় এসে প্রতিজ্ঞা করলাম, আস্তে আস্তে প্রতিজ্ঞা করলাম আর ভাত খাবো না। রাতে আর কিছুই খেলাম না। পার্থ আমাকে শুধু জিজ্ঞাসা করছে, মা ভাত খাবেন না? উনিও জিজ্ঞাসা করলেন, তুমি কিছু খাবে না? উনি তো রুটি খাবেন, রুটি বানিয়ে দিয়েছি। তো আমি বলছি, না, আমি রুটিও খাবো না, ভাতও খাবো না, কিচ্ছু খাবো না। কেন? আমি বলছি, না, আর খাবো না, আমার ওজন এরকম এরকম হয়ে গেছে। যাই হোক, রাতে পেটের জ্বলায় কি ক্ষুধা, সেদিন রাতে আমার ঘুম আসে না। পেটের নিচে, পেটের ভিতরে একটা বালিশ দিয়ে চাপ দিয়ে শুয়ে আছি, পেটের কি জ্বলা। তখন চিন্তা করলাম, এত কষ্ট করে কি থাকতে পারুম? না, কষ্ট করে থাকি, জ্বললে জ্বলুক। সারা রাত ঘুম আসে না, একবার উঠি, একবার বসি, একবার বাইরে যাই, এরকম করতে করতে রাত পোহাইলো। পরে প্রতিদিনের মতো যথারীতি রান্না বান্না সব কিছু শেষ করে ওনাকে দিলাম। তারপরে 8টা, 9টা, 10টার দিকে আমি দুইটা ডিম ভাজা করে খেয়েছি। ডিম ভাজা, দুইটা ডিম ভাজা খেয়েছি। প্রথম দিনের খাবারটা আমার মনে আছে। তো তখন কিন্তু ওই সরিষার তেল দিয়ে ডিম ভাজা করে খেয়েছি। পরে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখেছিলাম, ওনার ভিডিওতে বলছেন যে ঘি দিয়ে, খাঁটি ঘি দিয়ে বা অলিভ অয়েল দিয়ে খাবার খেতে, অলিভ অয়েল দিয়ে সবজি খেতে, আর খাঁটি ঘি অথবা সরিষার তেল দিয়ে ডিম ভাজা খেতে। ঘি আবার ওই আগুনের তাপে যেন না যায়, উপর দিয়ে দিয়ে খেতে। আবার ওই সবজির উপরে অলিভ অয়েল দিয়ে খেতে। তখন কি করব, দুইটা ডিম ভাজা খেয়েছি। দুপুরে তো ক্ষুধা লাগলো, কি কি খাবো কি খাবো, তো যা যা তরি তরকারি রান্না করেছি, তরকারিগুলো রান্না করেছি আবার সয়াবিন তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে রান্না করেছি। তখন আমরা সয়াবিন তেল প্রচুর খেতাম, মাসে 5 লিটারে হতো না, আরও লাগতো। তখন তরকারি যা যা রান্না করছি শুধু তরকারি খাইছি, ভাত খাই নাই। বিকাল বেলায় সালাদ বানিয়েছি, এক বাটি সালাদ নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর শসা, গাজর সব মিলে এত বড় এক বাটি সালাদ নিছি। চীনা বাদাম, এতগুলো চীনা বাদাম ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো সন্ধ্যার আগ মুহূর্তে আমি বসে বসে ওই খাবারটা খাচ্ছি আর মনে মনে ভাবছি এই খাবার খেয়ে বাঁচবো কিনা, কি অবস্থা। আচ্ছা যাই হোক, খেলাম। সন্ধ্যার সময় পূজা আহ্নিক সেরে আর কিছুই খাইনি। রাতে 9টা 10টার দিকে, তখন তো ওই শৃঙ্খলাটা এখনো মানে আয়ত্ত করতে পারি না। 9টা 10টার দিকে ওদের সবার খাবার দিয়ে তো আমিও আবার একটা ডিম ভেজে খেয়েছি আর এক পিস মাছ খেয়েছি। খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমাইছি। সেদিন রাত্রে আবার ঘুম ভালো হয়েছে, ঘুম হয়েছে। পরদিন সকালে উঠলাম ঘুম থেকে, মানে শরীর কি পাতলা লাগে, মনে হচ্ছে যেন কি ভালো লাগে, কিন্তু খাবারের প্রতিও লোভ আছে, যে খাবার দাবার রান্না করি এর, এই খাবারের প্রতিও আমার অনেক লোভ। তখন চিন্তা করলাম না, খাবো না, কোনো প্রকারেই খাবো না। ওদেরকে খাবার দিয়ে আমি একদিকে ফিরে থাকতাম বা অন্য কাজ করতাম। তো দুপুরবেলা যখন পার্থ আসলো ভাত খেতে, তো ওকে ভাত বেড়ে দিছি। ও আবার প্রতিদিন ভাত খেত ওই টিভি দেখতে দেখতে, আমাদের রুমে বসে টিভি দেখতে দেখতে ভাত খেত। তখন ওকে বললাম, বাবা আজ তোর রুমে নিয়ে ভাত খা, আমার কাছে তোর খাওয়া দাওয়া দেখতে ভালো লাগে না। ও মা তাইলে একটু ভাত খান, মা অল্প করে একটু ভাত খান। এখন না রে বাবা ভাত খাবো না, একটু কষ্ট করে দেখি না। তখন ও কি করছে, ভাতের প্লেটটা নিয়ে ওর রুমে চলে গেছে। তা আমি এদিকে বসে বসে কয়টা বাদাম মুখে দিয়েছি, বাদাম খেতে খেতে আমি ছবি দেখছিলাম। তারপরে এভাবে করে করে ছিলাম। দুপুরবেলায় আবার সালাদ রান্না বান্না যা করছি এসব খাইলাম। ওই দিন আবার ওনাকে বলছিলাম আজকে আসার সময় সরিষার তেল নিয়ে আসবা, সয়াবিন যা মনে হয় হাফ লিটারের মতো সয়াবিন তেল ছিল, ওইটা রেখে দিয়েছি। ভাবছিলাম যে পরে কোনো কিছু করলে তখন করা যাবে, ওইটা একেবারে বাদ দিয়ে দেব। আজকে সরিষার তেল নিয়ে আসবা, কাল থেকে সরিষার তেলে রান্না করব। তো উনি এবার তখন ওদিকে মিল আছিল, ঘানি আছিল একটা, এটা কাঠের ঘানি নয়, এমনি মিল, সরিষার তেলের মিল। ওখান থেকে 2 লিটার সরিষার তেল আনছি। তখন দামও একটু বেশি আছিল, তো ওই সরিষার তেল দিয়ে রান্না বান্না করতাম। সকালবেলায় ওদের খাওয়া দাওয়া হইলে ওরা চলে গেলে আমি দুইটা ডিম ভেজে খেতাম, আর হয়তো একটা শশা, ওই সালাদ বানাতে মন চাইতো না, এমনি খেতাম। তারপরে বাদাম ভেজে রাখতাম, একটু বাদাম খেতাম। এরকম খেতে খেতে যখন 4-5 দিন হলো, তখন এবার আমার মাথা ঘুরায়, মাথা ঘুরায়, নিচ থেকে মানে বসলে উঠে দাঁড়াইলে, বসার থেকে উঠে দাঁড়াইলে মাথা চক্কর দিয়ে চোখে কিছু দেখি না, মনে হয় যে পড়ে যাব। তখন এটা সেটা ধরতাম শুধু। পরে এবার চিন্তা করলাম, কিরে আমার এরকম মাথা ঘুরায় কেন? ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখা শুরু করলাম। আর প্রথম থেকে যা যা কয়টা ভিডিও ছিল ওই ভিডিওগুলি দেখতে লাগলাম। এমন সময় দেখি নতুন একটা ভিডিও আসছে। ভিডিওটাতে দেখলাম যে হ্যাঁ, আপনারা যখন লাইফস্টাইল শুরু করবেন তখন 2-3 দিন গেলে মাথা ঘুরাবে। উনি বলছিলেন যে এক গ্লাস নর্মাল পানিতে এক চিমটি হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে গুলে খেয়ে নেবেন, সাথে সাথে মাথা ঘুরানি চলে যাবে, না হলে কিন্তু বিপদ হতে পারে। এই কথা শোনার সাথে সাথে হিমালয়া পিঙ্ক সল্ট তো চিনিও না। তখন এবার ওই সাধারণ লবণ, আবার বলছে ওই লবণটা না থাকলে সাধারণ লবণ হলেও চলবে, এক গ্লাস পানিতে এক চিমটি লবণ দিয়ে গুলে খেয়ে নিবেন, সাথে সাথে মাথা ঘুরানি চলে যাবে। তা আমি ওই ভিডিওটা একটু ইয়ে করে রেখে এসে সাথে সাথে এক গ্লাস জল খেয়ে নিলাম সাধারণ লবণ দিয়ে। আসলে আমার কাছে যে কি ভালো লাগছে, মনে হয় প্রাণটা ঠান্ডা হয়ে গেছে, আর মাথা টাথা ঝিনঝিনি বন্ধ হয়ে গেছে, ভালো লাগে। তখন পুরো ভিডিওটা ভালোভাবে দেখলাম। উনি বলছেন যে এইভাবে আপনারা এই পানির সাথে একটু লবণ মিশিয়ে খাবেন, না হলে মাথা ঘুরে ঠাস করে পড়ে যাবেন, তখন আমার দোষ দিতে পারবেন না। 2020 সালের জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে আমার লাইফস্টাইল শুরু করছি। যখনই আমি কোনো জায়গায় ঠেকতাম, ইউটিউবে সার্চ দিলেই ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও চলে আসতো, নতুন কোনো ভিডিও থাকলে ওটা চলে আসতো। তো উনি তখন ওই বিষয়ে কথা বলতেন, আমি যে বিষয়ে ঠেকে গেছি ওই বিষয়ে উনি কথা বলতেন। ভগবানের কি দয়া, তখন ওইভাবে চলতাম। এভাবে করে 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 যখন 5-6 দিন 7 দিন গেছে, এখন আর ক্ষুধা লাগে না। এখন ক্ষুধা লাগে না, চিন্তা করলাম যে ক্ষুধা লাগে না, মাগো এটা আবার কি হইলো, কোনো ভিতরে কোনো রোগ টোগ সৃষ্টি হয়ে গেল নি। তখন একদিন একটা ভিডিওতে দেখলাম যে 7 দিন গেলে আপনাদের আর ক্ষুধা লাগবে না।
7 দিন গেলে ক্ষুধা মানে কারো কারো 5 দিনে ফ্যাট অ্যাডাপ্টেড হয়ে যায়, আবার কারো কারো 6 দিনে, কারো কারো 7 দিনে হয়। তখন বুঝবেন যে আপনার ক্ষুধা লাগে না, তখনই বুঝবেন আপনার শরীর থেকে ফ্যাট বার্ন হচ্ছে। আপনার খুশির কথা, আপনি কোনো চিন্তা করবেন না। শরীরে যখন এক ফোঁটা ফ্যাট বার্ন হবে, মানে 1 গ্রাম ফ্যাট বার্ন হলে 9 ক্যালোরি শক্তি উৎপাদন হবে। আর যদি এক প্লেট খাবার খান মাছ মাংস দিয়ে ভালো মতো, 4 ক্যালোরি শক্তি উৎপাদন হবে। তাহলে আপনার ফ্যাটের শক্তি বেশি নাকি খাবারের শক্তি বেশি বুঝে নিন। এই ধরনের ভিডিও পেয়েছিলাম, পাওয়ার পরে তখন খুশি হলাম, না ঠিক আছে, আমি ঠিক পথেই এগোচ্ছি। তবে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার যেসব খাবার খেতে বলেছেন ওইসব খাবার পাই নাই, খাঁটি ঘি পাই নাই, অলিভ অয়েলও পাই নাই, তারপর দামি দামি বাদাম, ওই আলমন্ড, কাঠবাদাম, কাজু বাদাম, এইসব বাদাম পাই নাই। ওইসব বাদামের দামও বেশি, এত দাম দিয়ে কেনার সামর্থ্য আমাদের নাই বা ছিল না, তখনও ছিল না, এখনও নাই। এরকম করে যখন আমার 6-7 দিন চলে গেল, ক্ষুধা নাই, তখন স্যার বলছিলেন যে এবার মানে রোজা রাখা শুরু করেন, মানে উপবাস থাকা। এবার আমি তো উপবাস থাকা শুরু করলাম, সকাল থেকে আর কিছুই খাই না, সারাদিন কত রকমের কাজ করি, ক্লান্তিও লাগে না, কিচ্ছু লাগে না। সেলাই করতাম তখন, অনেক সেলাই করতাম, বাইরের অনেক মানুষের সেলাই করতাম, সেলাইয়ের কাজ টাজ করি, কোনো আলসি লাগে না। সন্ধ্যার পরে খাবার খেতাম, সেটা কি ওই সকালবেলা যে রান্না করতাম মাছ, মাংস অথবা শাকসবজি যেটাই রান্না করতাম, বাটিতে করে করে একটু বেশি করে আমার জন্য উঠিয়ে রাখতাম। তো ওই সব খাবার নিতাম, বেশি করে সালাদ বানিয়ে নিতাম, তারপর আবার ওই বাদাম নিতাম, চীনা বাদাম নিতাম, প্লেটে একটু সাজায় নিতাম, দেখতেই ভালো লাগতো। তখন আস্তে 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 ওই খাবারটা চিবিয়ে চিবিয়ে খেতে, একটা খাবার মুখে নিয়ে 70 বার চিবাবেন, পানি পানি করে খাবেন, যেন আপনার পেটে গেলে যেন হজমের কোনো সমস্যা না হয়। ওনার ভাষায় উনি অনেক কথা বলেছিলেন, ওইসব বুঝে শুনে ওইভাবে করে চলতাম। এরকম করতে করতে আমার প্রায় 15 দিন চলে গেল। 15 দিন যাওয়ার পরে একদিন যখন ওই ওজন মাপার মেশিন ওটাতে উঠলাম গিয়ে, তখন আবার সকাল বিকাল হাঁটাহুটি করতাম, ভোরবেলায় ওনার সাথে চলে যেতাম হাঁটতে, আগে যেতাম না, আগে আলসেমি লাগতো। তো সকালবেলায় হাঁটতাম, বিকালবেলায় হাঁটতাম। একদিন বিকালবেলায় হাঁটতে গিয়ে শরীর অনেক হালকা লাগছে, মেশিনে উঠলাম, মেশিনে উঠেই দেখি আমার 74 কেজি ওজন। দেখিয়ে তো আমার মাথা ঘুরে উঠলো, কিরে 6 কেজি কোথায় গেল, 6 কেজি 6.5 কেজি কই গেল।
আমি বলছি, ভাই আপনার মেশিন ঠিক আছে তো? বলে হ্যাঁ ঠিক আছে। আবার আমি আবার নিচে নামলাম, নেমে আবার উঠলাম মেশিনে, আবার উঠি বসে দাঁড়াইলাম। ও বলছে যে দিদি ঠিক আছে, 74 কেজি ওজন। আবার আমার হাতে যে ব্যাগ ছিল ব্যাগটা নিয়ে দাঁড়াইলাম, আবার ব্যাগের ওজনে একটু বেড়ে গেল। বলছে যে দেখছেন আপনার ব্যাগের ওজনটা বেড়ে গেছে কিন্তু, আর মেশিনও ঠিক আছে, আপনার ওজনও ঠিক আছে। কি যে আনন্দ লাগছে, কি যে খুশি লাগছে। বাসায় এসে ওনাকে বললাম, রাত্রে ওনাকে বললাম যে আমার এই এই অবস্থা, বলছে যে ঠিক আছে চালাও, পরে কোনো সমস্যা হলে তখন দেখা যাবে। মানে আমি যে এই লাইফস্টাইল আরম্ভ করছি, আমার ছেলে মেয়ে ওরা কেউ রাজি নাই, কোনো মানে সবাই বলছে যে আমার ক্ষতি হবে, আমার ক্ষতি হবে, এতদিন ভাত না খেলে মানুষ বাঁচেনি, কোনো সমস্যা হয়েছে, ভিতরে কোনো রোগের সৃষ্টি হবে, এই সে কত কথা বলছে। তখন ভয়ে ভয়ে ছিলাম। আর ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের উপরে আমার ভরসা ছিল, ওনার ভিডিও দেখে দেখে অনেকেই ভালো হচ্ছে, অনেকেই কমেন্টস করছে, সবার কমেন্টসগুলো পড়ছি, সবার কমেন্টসের রিপ্লাই দিচ্ছি, ওনারা আবার আমাকে রিপ্লাই দিচ্ছেন। এভাবে করে ওনাদের সবার সাথে আমার যোগাযোগ হয়েছে। তখন আমার কাছে ভালো লাগতো ওইসব, এদের কথা এত পাত্তা দিতাম না, আমি স্যারের কথাটাকে গুরুত্ব দিতাম বেশি। দেখুন আমার কি ঘাম বের হচ্ছে। তো এরকম করে করে ঠাকুরের আশীর্বাদে যখন এক মাস পার হইলো, 1.5 মাস পার হইলো, আমার তো শরীর অনেক হালকা পাতলা হয়ে গেছে। একদিন রিয়া বাসায় আসছিল, রিয়া আমাকে দেখি বলে, মা, মা গো আপনার চেহারা টেহারা তো খারাপ হয়ে গেছে মা, মা গো এই লাইফস্টাইল ছাড়ি দেন। না, আমি কই, না রে মা ছাড়তাম না, আমি এটা ছাড়বো না। ক মা ক্ষতি হইব। আমি কই কিচ্ছু হবে না। ক আপনি চেহারার দিকে তাকাইছেন নি? আমি কই তাকাইছি, ঠিক হয়ে যাবো। আমি তো খাবারগুলি ঠিক মতো খেতে পারি না, যেমন অলিভ অয়েল, তারপর অলিভ অয়েলতে গুড ফ্যাট, তারপরে দামি দামি বাদামগুলাতে গুড ফ্যাট আছে, দেশি হাঁসের ডিম বা মুরগির ডিমে গুড ফ্যাট আছে, ডিমের কুসুমে, এসব তো খাবার খেতে পারি না। এই কারণে আমার এই শরীরটা এরকম দেখা যাচ্ছে, সমস্যা হবে না, ঠিক হয়ে যাবে। আবার 2020 সাল করোনার প্রাদুর্ভাব অনেক বেড়ে গেছে, লকডাউন পড়বো, মানে কি কি ভয়ে ভয়ে ছিলাম। ওরা শুধু আমারে বলে, মাগো একটা ভয়াবহ একটা রোগ আসছে দেশের ভিতরে, আপনি আবার এটা শুরু করছেন, কি হয় জানি না। তো আমি তো ভয়ে ভয়ে আমিও চুপ করে রয়েছি, ওরা যা বলে বলুক। 2020 সালের মার্চের 12 তারিখে বাংলাদেশে না, 2020 সালের মার্চের 12 তারিখে মনে হয় বাংলাদেশে লকডাউন শুরু হয়েছে। লকডাউন শুরু হয়েছে আর ওনার দোকানে যাওয়াও বন্ধ। ওনার কম্পিউটারের একটা দোকান ছিল মতিঝিল, প্রতিদিন তখন তো উনি চাকরি থেকে অবসরে গেছেন 2009 সালে, তো এরই মাঝে আবার ওই কম্পিউটারের কাজ করতো, তো ওইটা দিয়ে আমাদের সংসার চলতো। পরে 2020 সালের মার্চের 12 তারিখে যখন লকডাউন শুরু হইলো, উনি তো তখন ঘরে একেবারে আটকা পড়ে গেছে। ও যখন এবার আমার একটু উন্নতি দেখছি, তখন চিন্তা করলাম যে ওনাকে যেভাবে হোক এই লাইফস্টাইলে আনতে হবে, নয়তো না হয় ওনাকে বাঁচানো যাবে না। তখন ওনাকে কত সুন্দর করি একদিন বলি রাজি করাইলাম। পরদিন থেকে ওনারও লাইফস্টাইল শুরু করলাম। ওনার লাইফস্টাইলের কথা আমি আপনাদেরকে দুই একবার বলেছিলাম, আপনারা তো ওইটা জানেন কত কষ্ট করে ওনাকে সব কিছু মানাইতে হয়েছে। তারপর থেকে ঠাকুরের আশীর্বাদে গত 5 বছর যাবৎ অনেক ভালো আছে। এখন দুই বেলা ইনসুলিন না, এক বেলাও লাগে না, কোনো ওষুধও খাওয়া লাগে না, ডায়াবেটিসের ওষুধও না, প্রেশারের ওষুধও না। কিন্তু মাঝে মাঝে আমি চেক আপে রাখি, যেমন এই প্রেশারটা মাপতে বলি, তারপর বাইরে থেকে মাপাই আসে, আর সুগারটা আমি ঘরে দেখি, এগুলি আমি দেখি। যখন দেখি সুগার একটু বেড়ে গেছে তখন খাবার দাবার একটু আরও নিয়ন্ত্রণে রাখি, এভাবে করে ভালো আছি। তো আজ এই পর্যন্ত। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের অনেকের কাছে শুনতে বিরক্ত লাগবে। আর আপনারা যারা শুনতে খুবই আগ্রহী, আমার কথা শুনতে ভালোবাসেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা নতুন হয়তোবা চিনেন না, জানেন না আমাকে, আপনাদের কাছে হয়তোবা খারাপ লাগতে পারে। তাই আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।